আসসালামু আলাইকুম, bayanno times আন্তর্জাতিক আপডেটে স্বাগত। দক্ষিণ এশিয়ার আকাশে উত্তেজনার নতুন এক অধ্যায় শুরু হয়েছে। বাংলাদেশের পক্ষ থেকে পাকিস্তানের সঙ্গে jf 17 block 3 যুদ্ধবিমান কেনার সম্ভাব্য চুক্তি নিয়ে ভারত ও পাকিস্তানের মধ্যে তীব্র কূটনৈতিক তৎপরতা চলছে। ভারতের কড়া হুঁশিয়ারি আর পাকিস্তানের পাল্টা বার্তার খবর শিরোনাম হয়ে ঘুরছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে। সম্প্রতি পাকিস্তানের প্রতিরক্ষা বিভাগ সরাসরি দাবি করেছে, দিল্লি এই চুক্তি ভেস্তে দিতে সর্বোচ্চ চাপ প্রয়োগ করছে। তারা তাদের সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স অ্যাকাউন্টে একটি পোস্টে উল্লেখ করে যে এই চুক্তি বাতিল করে দেওয়ার জন্য ভারত হুমকি দিচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, বিষয়টি কেবল একটি অস্ত্র কেনাবেচার ঘটনা নয়, বরং দক্ষিণ এশিয়ার সামরিক ও রাজনৈতিক ভারসাম্যে পরিবর্তন আনার মতো প্রভাব রাখতে পারে। বাংলাদেশের জন্য এটি শুধু প্রতিরক্ষা সক্ষমতা বাড়ানোর সুযোগ নয়, এটি আঞ্চলিক শক্তির ভারসাম্য রচনার ক্ষেত্রে কৌশলগত সিদ্ধান্ত হতে পারে। তবে প্রশ্ন থেকে যায়, পাকিস্তান থেকে জেএফ-17 কিনলেই কি বাংলাদেশে হামলা করতে পারে ভারত? দিল্লি কেন এতটা চাপে আছে? আর এই চুক্তি আসলে বাংলাদেশের জন্য কতটা লাভ বা ক্ষতির বার্তা বহন করছে? jf 17 thunder যুদ্ধবিমানটি পাকিস্তান ও চীনের যৌথ প্রকল্প। এটি আন্তর্জাতিক বাজারে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। নাইজেরিয়া ও মিয়ানমারের মতো দেশ এই বিমান ক্রয় করেছে। এর বৈশিষ্ট্যগুলোর মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য হল উন্নত রাডার ব্যবস্থা, অত্যাধুনিক ইলেকট্রনিক যুদ্ধ ক্ষমতা এবং PL-15 ও PL-10 missile বহনের সক্ষমতা। বাংলাদেশের বিমান বাহিনী যদি এই যুদ্ধবিমান কেনে, তাহলে এটি দেশের সামরিক সক্ষমতায় এক যুগান্তকারী উন্নতি আনবে। এই যুদ্ধ বিমানটি Russian Klimov RD-93MA turbofan engine রয়েছে, যা এক ঘন্টায় প্রায় 1910 কিলোমিটার গতিতে উড়তে সক্ষম। অভ্যন্তরীণ জ্বালানিতে 900 কিলোমিটার দূরত্বে অভিযান পরিচালনা করতে পারে। এর অত্যাধুনিক KLJ-7A active electronically scanned array AESA radar এবং উন্নত ইলেকট্রনিক যুদ্ধ ব্যবস্থা এটিকে দক্ষিণ এশিয়ার অন্যতম আধুনিক যুদ্ধ বিমানে পরিণত করেছে। কিন্তু বাংলাদেশ যদি এই বিমান কেনে, তাহলে এটি শুধু প্রতিরক্ষা উন্নয়নই নয়, বরং কৌশলগত দৃষ্টিকোণ থেকেও বড় বার্তা দেবে। কারণ এটি পাকিস্তান ও চীনের সঙ্গে সম্পর্ক আরও গভীর করার ইঙ্গিত বহন করবে। আর এখানেই ভারতের উদ্বেগের মূল কারণ। দিল্লি দীর্ঘদিন ধরে প্রতিবেশী দেশগুলোর সঙ্গে পাকিস্তানের প্রতিরক্ষা সহযোগিতা কঠোরভাবে বিরোধিতা করে আসছে। বিশেষ করে 2009 সাল থেকে ভারত এ বিষয়ে খুবই সজাগ।
ভারতের এই উদ্বেগের কারণ শুধু প্রতিরক্ষাগত নয়, বরং রাজনৈতিক। দিল্লি মনে করে পাকিস্তান ও চীনের সঙ্গে বাংলাদেশের এমন চুক্তি আঞ্চলিক ভারসাম্যকে ভারতের বিপক্ষে নিয়ে যেতে পারে। ভারতের সামরিক আধিপত্য দক্ষিণ এশিয়ার অনেক দেশই দীর্ঘদিন ধরে মেনে নিয়েছে, কিন্তু JF-17 block 3 এর মতো একটি অত্যাধুনিক যুদ্ধবিমান বাংলাদেশের হাতে গেলে তা ভারতের প্রভাবকে চ্যালেঞ্জ জানাতে পারে। পাকিস্তান ও চীনের প্রতিরক্ষা সম্পর্কের ইতিহাস দীর্ঘদিনের। পাকিস্তান চীনের কাছ থেকে টাইপ 041 সাবমেরিন সহ উন্নত মিসাইল প্রযুক্তি পেয়েছে। দুই দেশ নিয়মিত সামরিক মহড়া পরিচালনা করে। এই ঘনিষ্ঠ সম্পর্কের কারণেই পাকিস্তান তার প্রতিরক্ষা শিল্পে এমন উন্নতি করেছে। বাংলাদেশ যদি JF-17 কিনে, তাহলে এটি পাকিস্তান ও চীনের সঙ্গে বাংলাদেশের নতুন এক কৌশলগত জোটের সূচনা করতে পারে। অন্যদিকে বাংলাদেশের এই সম্ভাব্য চুক্তি নিয়ে দিল্লির উদ্বেগ সীমা ছাড়িয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন, ভারত সরাসরি হুমকি দিয়ে চেষ্টা করছে যেন এই চুক্তি ভেস্তে যায়। ভারতের এই প্রতিক্রিয়া শুধুই সামরিক কারণে নয়, বরং আঞ্চলিক রাজনীতির প্রভাব ধরে রাখার জন্য। বাংলাদেশের প্রেক্ষাপট থেকে বললে JF-17 কেনার মাধ্যমে কেবলমাত্র সামরিক সক্ষমতা নয়, কৌশলগত অবস্থানকেও সুদৃঢ় করা সম্ভব। এই যুদ্ধবিমানটি আকাশ যুদ্ধে যেমন কার্যকর, তেমনি এটি দেশের সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে একটি শক্তিশালী হাতিয়ার। তবে ভারতের মতো একটি শক্তিশালী প্রতিবেশী যদি এ নিয়ে সরাসরি হস্তক্ষেপ করতে থাকে, তাহলে বিষয়টি বাংলাদেশের জন্য আরও জটিল হয়ে উঠতে পারে। ভারত দীর্ঘদিন ধরে দক্ষিণ এশিয়ায় তার সামরিক আধিপত্য ধরে রেখেছে, কিন্তু বাংলাদেশের এই সম্ভাব্য চুক্তি ভারতের সেই আধিপত্যকে কৌশলগতভাবে প্রশ্নবিদ্ধ করতে পারে। দিল্লি অনেকবারই প্রমাণ করেছে যে প্রতিবেশী দেশের প্রতিরক্ষা খাতে স্বাধীন সিদ্ধান্ত গ্রহণে তারা প্রভাব ফেলতে চায়। পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের এই চুক্তি যদি সফল হয়, তবে তা ভারতের জন্য কেবল একটি সামরিক চ্যালেঞ্জ নয়, বরং আঞ্চলিক ক্ষমতার ভারসাম্যে বড় ধরনের ধাক্কা। আরেকটি বিষয় হল, চুক্তিটি বাস্তবায়িত হলে চীন, পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে এক ধরনের কৌশলগত বোঝাপড়া তৈরি হবে। চীন এরই মধ্যে দক্ষিণ এশিয়ায় তার প্রভাব বাড়াতে বিভিন্ন প্রকল্প এবং প্রতিরক্ষা চুক্তির মাধ্যমে কাজ করছে। পাকিস্তানের সঙ্গে চীনের প্রতিরক্ষা সম্পর্ক খুবই শক্তিশালী। বাংলাদেশ যদি এই চুক্তি করে, তবে ভারতের জন্য এটি বড় কূটনৈতিক পরাজয় হিসেবে দেখা দেবে।
তবে এই চুক্তি নিয়ে কেবল ভারতই নয়, আন্তর্জাতিক মহলও নজর রাখছে। কারণ দক্ষিণ এশিয়ার সামরিক ভারসাম্যে এমন একটি পরিবর্তন শুধু এই অঞ্চলের দেশগুলোর মধ্যেই নয়, বরং আন্তর্জাতিক শক্তিগুলোর মধ্যেও একটি প্রতিযোগিতা সৃষ্টি করতে পারে। পশ্চিমা দেশগুলো যেমন এই অঞ্চলে তাদের প্রভাব ধরে রাখতে চাইবে, তেমনি চীন ও রাশিয়া নতুন মিত্র জোগাড়ের চেষ্টা চালিয়ে যাবে। এদিকে দিল্লির পক্ষ থেকে ইতোমধ্যেই কূটনৈতিক চাপ শুরু হয়েছে। ভারত এমনকি বাংলাদেশের উপর অর্থনৈতিক চাপ প্রয়োগের কথাও বিবেচনা করছে বলে গুঞ্জন রয়েছে। কিন্তু বাংলাদেশ এই পরিস্থিতি কিভাবে সামাল দেবে সেটি এখন বড় প্রশ্ন। ভারতের সঙ্গে ঐতিহ্যবাহী বন্ধুত্ব বজায় রাখার পাশাপাশি চীন ও পাকিস্তানের সঙ্গে নতুন সম্পর্ক তৈরি করার এই দোলাচল কতটা সামাল দিতে পারে বাংলাদেশ, তা সময়ই বলে দেবে। সর্বশেষ JF-17 চুক্তি বাংলাদেশের জন্য একটি সাহসী পদক্ষেপ হতে পারে। তবে এটি শুধু প্রতিরক্ষা নয়, বরং আঞ্চলিক রাজনীতি এবং কৌশলগত পরিকল্পনার ক্ষেত্রেও গভীর প্রভাব ফেলবে। দক্ষিণ এশিয়ার শক্তির ভারসাম্যে এই সিদ্ধান্ত নতুন মাত্রা যোগ করবে, যা পুরো অঞ্চলের ভবিষ্যৎকেই বদলে দিতে পারে। এখন দেখার বিষয় হল, ভারত ও পাকিস্তানের এই উত্তেজনার মধ্যে বাংলাদেশ কিভাবে তার অবস্থান ধরে রাখতে পারে এবং এই চুক্তি বাস্তবায়িত করার পথে কী ধরনের কৌশল নেয়।